রক্তের সম্পর্ক যার সাথে যেটা আছে এটা আরো অটুট করা লাগবে। যে মানুষগুলো আমার পাশে আছে এই চরিত্রবান মানুষগুলোর মাথার উপরে দেওয়া লাগবে। 13 বছরের ভেতরে অত্যাচার, জুলুম, নির্যাতন এমন স্টিম রোলার চলেছিল, ইতিহাস থেকে বিভিন্ন সময় আপনারা শুনেছেন। আমি এই জালেম সরকারের সময় 3 বছর ওর একটা টাচ পেয়েছিলাম মাত্র। জেলা কারাগারগুলোর অবস্থা আমি ভালো জানি না, কারণ আমি ওখানে বেশি দিন ছিলাম না। কিন্তু আমি যেখানে ছিলাম গাজীপুরের হাই সিকিউরিটি কাশিমপুরে, এখানে যাদেরকে নিয়ে যাওয়া হয় বিশেষ করে আলেম ওলামাদেরকে, এদের সাথে এমন আচরণ করার জন্য উপর থেকে নির্দেশ দিত, ওরা যা নির্দেশ দিত তার চাইতে 10 ডবল বেশি করতো ওরা। ওরা বলেছিল এদেরকে যোগাযোগ বিচ্ছিন্ন রাখবা, ওরা তাই করেছে। এত কাকতে মিনতি করতো আলেমরা, দেখতাম ঈদের সময় আসলে বলতো 5 মিনিট একটু কথা বলতে দেন। জেলার আর সোফার দেবদুলাল আর সুব্রত বালা, দুটোই তো আল্লাহর ওলি নাকি? এরা বলতো না, আপনাদের সাথে বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন, আপনারা বেঁচে আছেন না মরে গেছেন কেউ জানবে না, আপনারা থাকেন। অথচ মার্ডার মামলার আসামি, ফাঁসির আসামি, ওরা 7 দিনে একদিন 10 মিনিট করে সরকারের টেলিফোনে কথা বলে বাড়িতে। আর আমরা 76 জন আলেমকে দেখেছি এদের জঙ্গি নামে মামলা দিয়ে 3 বছর 5 বছর নিরবিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন, কথা তো বলতে পারবেনই না। 24 ঘন্টা একটা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে কারারক্ষী দিয়ে আবার সিসি ক্যামেরা দিয়ে রাখতো, একটা জিন্দা কবরস্থান। এ কঠিন যন্ত্রণার দিকে তাকিয়ে মাঝে মাঝে মনে হতো নবীজিকে আবু জেহেল, আবু সুফিয়ান ঠিক এইটাই করেছিল। নবীজির মতো এত বড় সৎ চরিত্রের মানুষকে যদি 3 বছরে কঠিন কষ্ট দিতে পারে, তার আদর্শ অনুসরণ করে যে যত বেশি এগিয়ে যাবে তাকে কাফেররা ঠিক ওই রকমই কষ্ট দেবে। বাংলাদেশে দেয়নি। আমিও চিন্তা ভাবনা করেছি এই ইতিহাসের সাথে। এই 54 বছর বাংলাদেশে আমরা 92 ভাগ মুসলমান বাস করি, অথচ এই দেশে 54 বছর চেষ্টা চালিয়ে যাচ্ছে যে শান্তি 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 দেওয়ার জন্যে। বাস্তবে দেখেন শান্তি তো নেই, আর অশান্তির দাবানল বাড়তেছে। বলেন বলেন। আমি একটা চিন্তা করেছি যে শান্তির কারণ আসে না কেন? ওই জামানায় যে 42 জন নেতার নেত্রী দায়ী ছিল, আমাদের এই দেশেও আপনি তাকান 56,000 বর্গ মাইলের ভেতরে ঠিক 42 জনের মতোই দায়ী শান্তি না আসার পেছনে। আমার।